এমন একটি দোয়া রয়েছে, আমরা যদি দুনিয়াবি হায়াতের জিন্দেগিতে বেশি বেশি পাঠ করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ কুদরতি হাতেই আমাদেরকে প্রতিদান দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহ নিজ হাতে আমাদেরকে ফলাফল দিবেন যদি আমরা দোয়াটি পাঠ করতে পারি। ধরুন আপনি যদি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে চান পাঠ করতে পারেন। আমি আজকে সেই দোয়াটি আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর হ্যাঁ, এখন পর্যন্ত যারা লাইক করেন না অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নিত্য নতুন Islamic বিভিন্ন আমলের ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক, আমরা যারা মুসলমান আমরা সবাই বিশ্বাস করে নিয়েছি যে আমাদের এই জগৎ শেষ নয়, আরও জগৎ আছে। অনেকে মনে করেন এই জিন্দেগিটাই, এই দুনিয়াবি হায়াতের লাইফটাই শেষ, আবার আমাদেরকে জীবিত করবে না। এজ এ মুমিন যারা নিজেকে দাবি করে থাকেন, নিজেকে মুসলমান যারা দাবি করেন, আমি তাদেরকে বলবো, আমাদেরকে কেন বিশ্বাস বিশ্বাসী বলেছেন আল্লাহ? আল্লাহ তাআলাকে আমরা না দেখে বিশ্বাস করেছি, এজন্য আমাদেরকে বিশ্বাসী বলেন। আমরা পরকালকে বিশ্বাস করেছি, আমরা দেখি নাই, বাট এই জন্য আমাদেরকে বিশ্বাসী বলেছেন। কোরআনুল কারীমের মধ্যে বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা আমানু বলেছেন, হে বিশ্বাসীগণ। চিন্তা করেন, হে বিশ্বাসীগণ, আল্লাহ স্পষ্ট বলেছেন আমাদেরকে। বিশ্বাসী যারা, আমরা এই দুনিয়াবি জিন্দেগির মধ্যে সব কিছু করে শেষ করে দেব না, আমাদের জন্য আরও জগৎ আছে, আমাদেরকে আবার জীবিত করবেন। কোরআনুল কারীমের ইনফরমেশন, কোরআন চিৎকার দিতেছেন আমাদেরকে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে মিনহা খলাকনাকুম, ওই মাটি থেকেই তোমাদেরকে তৈরি করেছি, ওয়া ফিহা নুঈদুকুম, ওই মাটির নিচে আবার তোমাদের যেতে হবে, ওয়া মিনহা তারাতান উখরা, মাটি থেকে তোমাদেরকে তৈরি করলাম, মাটির ভেতরেই তোমাদের যেতে হবে। আমরা আগে মৃত ছিলাম, সেখান থেকে জীবিত করেছেন আল্লাহ, আবার আমাদের কবর ভেতর যেতে হবে, আবার আবার আমাদেরকে মৃত্যু দিবেন। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমিনহা তারাতান উখরা, আল্লাহ তাআলা ওখান থেকেই আমাদেরকে বের করে নেবেন কবর থেকে। এই যে দুনিয়াবি জিন্দেগি, কবরের জিন্দেগি, হাসরের জিন্দেগি, আল্লাহ এই যে আমাদের সামনে কবর জগৎ রয়েছে, যা মন চাই তাই করতে পারবো না, কেননা আমাদের সামনে হিসাবের একটা সময় অপেক্ষা করতেছে। পঞ্চাশ হাজার বছর আল্লাহ তাআলার সামনে দাঁড়াই থাকতে হবে। মিন খমসিনা আলফ সানা, পঞ্চাশ হাজার বছর আল্লাহর সামনে আমাদের হিসাব দিতে হবে, কথা কিন্তু বিশ্বাস করতে হবে। এই জন্য আমি বলবো মেরে দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই দিন আমাদেরকে বদলা দিবেন, ষাট বছর হায়াতের জিন্দেগিতে রাতে দিনে ইচ্ছাই অনিচ্ছাই কোন কোন কাজ করেছেন, ভালো কাজ কতটুকু করেছেন, খারাপ কাজ কতটুকু করেছেন, প্রতিটি জিনিসের বদলা আপনাকে জর্রা জর্রা আল্লাহ দিয়ে ফেলবেন। দুনিয়ার মধ্যে আপনি চাকরি করেন, আপনার এমডি, আপনার বস আপনাকে ঠিক মতো বেতন দেয় না, বেতন দিতে চাই না। দুনিয়ার মধ্যে আপনি ঠিক টাইমে চাকরিতে গেছেন, অফিস করেছেন, কিন্তু অনেক সময় দেখা যায় চাকরির বেতন ঠিক মতো দেয় না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ষাট বছর হায়াতের জিন্দেগির হিসাব আপনাকে জর্রা জর্রা বুঝিয়ে দিবেন। এই দুনিয়ার জগতের মধ্যে কিছু মানুষ আসার পরে আল্লাহ তাআলাকে বলে গেছেন, আল্লাহ তাআলাকে বলেই গিয়েছেন কিছু মানুষ, তারা মনে করে এই দুনিয়ার হায়াতের জিন্দেগিটাই শেষ, এরপরে আর কোনো জিন্দেগি নাই, এটা কিন্তু অনেকে মনে করে থাকেন না। সে কত আল্লাহ বলে বলে দিয়েছেন কুরআনুল কারীমের মধ্যে, আফা হাসিবেতুম আন্নামা খলাকনাকুম, আফা হাসিবেতুম আন্নামা খলাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। কিছু মানুষ দুনিয়ার মধ্যে আসার পরে নিজেকে কিন্তু মনে করে থাকেন, আফা হাসিবেতুম আন্নামা খলাকনাকুম, যারা মনে করেন আমাদেরকে আল্লাহ তাআলা এমনি তৈরি করলেন, আমাদেরকে আর জীবিত করবেন না, তাদের উত্তর আল্লাহ দিয়ে ফেলেছেন। হে নারী পুরুষ নাফরমান, তোমরা যারা মনে করো আফা হাসিবেতুম আন্নামা খলাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমাদেরকে আমি এমনিতেই তৈরি করি নাই।
তোমাদেরকে এমনিতেই তৈরি করে, তোমরা যদিও মনে করে এমনিতে তৈরি করেছি, নো, তোমাদেরকে এমনি আমি তৈরি করি নাই, তোমাদের হিসাব নিকাশ সব জর্রা জর্রা হবে। আল্লাহ তো বলেই দিয়েছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, হে ইনসান, হে জিন, তোমা তোমাদেরকে আমি আমার ইবাদত বন্দেগী করার জন্য, দাসত্ব করার জন্য আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করেছেন, এমনি তৈরি করে নাই। এজন্য যারা মুমিন দাবি করেন, মুসলমান দাবি করেন, আমাদের জন্য কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা দিন তৈয়ার করে রেখে দিয়েছেন, শুধু সময়টা হইতে দেরি, ওই দিনের মধ্যে সকল মানুষদেরকে উপস্থিত করতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো দেরি করবেন না, সবাইকে উপস্থিত করে ফেলবেন ওই দিনে। এজন্য বিভিন্ন কিতাবের ভেতর পাওয়া যায় কিয়ামতের দিনকে বদলা বদলার দিন বলেছেন। কিয়ামতের দিনকে বদলার দিন মানে আপনি ষাট বছর সত্তর বছর যা করেছেন এগুলোর বদলার দিন হিসাবে অনেক কিতাবের মধ্যে লিখেছেন। অর্থাৎ যা করেছি আমরা তা তা আমাদেরকে আল্লাহ তাআলা দিবেন। তবে দেখেন কিছু আমল আছে, যেমন আমরা নামাজ পড়তেছি, আমরা ভালো কাজ করতেছি, জিকির করতেছি, হজ করতেছি, কুরবানি করতেছি। চিন্তা করেন, এই যে বিভিন্ন ভালো কাজের আমল আমরা যা করি দুনিয়ার মধ্যে থাকা অবস্থায়, এই প্রতিদানগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমেই দিবেন। কিছু ইবাদত বন্দেগী আছে, কিছু দোয়া আছে, কিছু আমল আছে, আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে আপনাকে দিবেন না, সরাসরি আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে আপনাকে প্রতিদানগুলো দিবেন, বদলাগুলো দিবেন। আমরা মুসলমান, আমরা যদি সরাসরি আল্লাহ তাআলার কুদরতি হাত থেকে প্রতিদানগুলো নিতে পারি, ষাট বছরের হায়াতের জিন্দেগির বদলাগুলো যদি আল্লাহ তাআলার হাত থেকে নিতে পারি, তাহলে একটু চিন্তা করেন আমাদের মতো আর সফল ব্যক্তি কে হতে পারে? কিছু মানুষ আছে, তাদের বদলা, তাদের প্রতিদান সরাসরি আল্লাহ দিবেন, কুদরতি হাতেই দিবেন। সুবহানাল্লাহ। সেই মানুষগুলোর মতো সৌভাগ্যবান ব্যক্তি পৃথিবীতে আর কেউ হতে পারে না। আল্লাহ নিজে দিবেন। বান্দা, তুই কতই না চেষ্টা করলি, তুই কতই না আমল করলি, আয় তুই আমার কাছে আস, আমার কুদরতি হাতে তোকে দেব। চিন্তা করেন, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ কুদরতি হাতেই দেন, সেই ব্যক্তির জান্নাতের ঠিকানাটা কোন জায়গার মধ্যে হবে? আমি বলবো বিশেষ করে আজকের দোয়াটি প্রত্যেক ফরজ নামাজের পরে কমপক্ষে একবার করে পাঠ করবেন। আর যদি চান, বেশি যদি ব্যস্ত থাকেন, কাজকর্ম যদি বেশি থাকে, মাগরিবের নামাজের পর একবার, ফজর নামাজের পর একবার দোয়াটি অবশ্যই অবশ্যই পাঠ করবেন। যদি পাঠ করতেই পারেন, রসুল বলেন আল্লাহ তাআলা নিজ হাতে আপনাকে পুরস্কার দিবেন। আল্লাহ তাআলা নিজ হাতেই পুরস্কারগুলো দিবেন, প্রতিদান দিবেন। এজন্য মেরে দোস্ত আমি বলবো যে আপনি যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়াটি পাঠ করতে পারেন, আর আল্লাহ যদি আল্লাহ যদি আপনাকে প্রতিদান দেন, ঠিক আছে, তখন কিন্তু আপনি ঠকবেন না, আপনি অনেক বেশি বদলা পেয়ে যাবেন, অনেক বেশি আপনি খুশি থাকবেন সেদিন। সেদিন চিৎকার দিবেন, হা উমুকরাউ কিতাবিয়া, সেদিন চিৎকার দিবেন, আমি বিশ্বাস করেছিলাম, আমি হায়াতের জিন্দেগিতে, দুনিয়াবি জিন্দেগিতে আমার বিশ্বাস ছিল কিয়ামত কায়েম হবে, আমি আমল করেছিলাম, আজকে দেখো তোমরা, ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া, তোমরা দেখো আজকে আমি আমার আমল নামা ডান হাতে পেয়ে গেলাম। এজন্য আসুন আমরা যদি বেশি বেশি আমল করতে পারি, বিশেষ করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু দোয়া আমাদেরকে গুরুত্ব সহকারে পাঠ করতে বলেছেন, সেই দোয়াগুলো থেকে একটা দোয়া আমরা আজকে শিখে নেব। কেননা আমরা যদি চাই, আপনি যদি চান যে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ হাতে আপনাকে, কুদরতি হাতে আপনাকে পুরস্কার দিবেন, ফেরেশতাদের মাধ্যমে আপনি নিবেন না। আজকের দোয়াটি যদি পাঠ করতে পারেন, রসুলের কথা থেকে আপনি সরাসরি ফেরেশতাদেরকে বলতে পারবেন, যখন আপনাকে ভালো কাজের প্রতিদানগুলো ফেরেশতারা দিতে আসবে, তখন ফেরেশতাদেরকে সাথে আপনি ফেরেশতাদের সাথে তর্ক করবেন, হে ফেরেশতারা, আমি তোমাদের কাছ থেকে নেব না, আমি আমল করেছি সরাসরি আল্লাহর হাত থেকে নেওয়ার জন্য, আমি আল্লাহর হাত থেকে প্রতিদানগুলো নেব, তোমরা কি জন্য এসেছো? যাও, আল্লাহর হাত থেকে আমি আমল নেওয়ার জন্য অনেক অনেক প্রতিদান নেওয়ার জন্য অনেক আমল করেছি, আমি আল্লাহর হাত থেকে নেব। তর্ক করতে পারবেন ভাই। এর জন্য আমল করার চেষ্টা করবেন। দোয়াটি দোয়াটির কথা সুনানে ইবনে মাজার মধ্যে এসেছে। আজকে আমরা যে দোয়াটা শিখে নেব সেটা হচ্ছে ইবনে মাজার হাদিস। আপনি যদি চান সেখান থেকে দেখে নিতে পারেন, তিন হাজার আটশত এক নং হাদিস, আপনি চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। ইনশাআল্লাহ দোয়াটি ওখান থেকেও দেখে নিয়ে শিখে নিতে পারেন। আর যদি ওখান থেকে দেখতে না পারেন স্ক্রিনে লক্ষ্য করেন, আমার সাথে সাথে দু একবার রিপিট করুন। দোয়াটি সকাল বিকাল বেশি বেশি পাঠ করবেন। দোয়াটি হচ্ছে ইয়া রব্বি লাকাল হামদু, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি কামা ইয়ামবাগি লিজালালি ওয়াজহিকা লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক।
এই দোয়াটি যদি সকাল বিকাল পাঠ করতে পারি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কুদরতি হাতে আমাদেরকে পুরস্কার দান করবেন। আশা আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। অবশ্যই চেষ্টা করবেন দোয়াটি বেশি বেশি পাঠ করার জন্য। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।